জ্ঞান আসে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। এটা মনে রাখবেন, জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে। হ্যাঁ, জ্ঞান কখন আসবে? যখন আপনি
welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের যে ইসলামিক স্ট্যাটাস ভিডিওগুলো আছে এগুলো এডিটিং করা খুবই সহজ। তো আজকের ভিডিওতে মূলত দেখাবো যে এই ধরনের ভিডিওগুলো কীভাবে এডিটিং করে নেবেন। এর জন্য আমাদের প্রয়োজন হবে ক্যাপকাট অ্যাপ্লিকেশন। আমরা আমাদের ফোন থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো এবং যা ম্যাটেরিয়ালস প্রয়োজন হবে সব কিছু আমি দেখাই দিব। তো আমরা এখান থেকে সরাসরি নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করবো। ওকে, তো আমরা ফটো দিয়ে ভিডিও মেক করবো, এর জন্য ফটোস অপশনে ক্লিক করবো। এখান থেকে আপনার আপনি চাইলে আপনার পছন্দের যে পিকচারগুলো সেগুলো এখানে ইউজ করতে পারেন। তো আমরা জাস্ট আমাদের যেখানে এই ধরনের ফটোগুলো আছে সেখানে চলে যাব। ওকে, তো এখান থেকে একটি ফটো সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটাকে জাস্ট অ্যাড করে নিব। ওকে, এখান থেকে আপনি ভিডিও চাইলে কিন্তু ইউজ করতে পারেন। তো আমরা ফটোটিকে অ্যাড করে নিলাম, নেওয়ার পর এখান থেকে আমরা রেশিও অপশনে চলে যাবো। আপনি আপনার মতো করে রেশিও সিলেক্ট করবেন। ওকে, আপনারা চাইলে রেশিওটাকে চেঞ্জ করে এখান থেকে আমরা রেশিওটাকে থ্রি is to four নিব। ওকে, দেন এটাকে পারফেক্টলি জুম করব যতটুকু প্রয়োজন হয়। ওকে, ছোট বড় করে নিতে পারবেন। দেন এইটার রেশিওটা আপনি যতটুকু ইচ্ছা ততটুকু রাখতে পারেন। ওকে, আট দশ সেকেন্ড বা এরও বেশি রাখতে পারবেন। তো এবার হচ্ছে আমরা এইখান থেকে একটি ইফেক্ট ইউজ করবো, জন্য ইফেক্ট অপশনে যাবো, দেন ভিডিও ইফেক্ট অপশনে যাব। এরপর এখান থেকে আমরা চলে যাব রাইট সাইডে, এখান থেকে আমরা ডিস্টরশন যে ক্যাটাগরিটা আছে এখানে চলে আসবো। ওকে, এর জন্য আপনার অবশ্যই নেটওয়ার্ক কানেকশনের প্রয়োজন হবে। দেন এখান থেকে অনেক ধরনের ডিস্টরশন যে ক্যাটাগরিতে অনেক ধরনের ইফেক্ট আপনারা দেখতে পারবেন। ওকে, এর ভিতর থেকে আপনি রিপলস নামে একটি ইফেক্ট দেখতে পাচ্ছেন, চাইলে এটাকে সিলেক্ট করতে পারেন, অথবা উপরে রিপেলিং যে টু ইফেক্টটা এটাকে সিলেক্ট করতে পারেন। ওকে, দেন টিক অপশন, এবং আপনারা অবশ্যই এটাকে চাইলে অ্যাডজাস্ট করতে পারবেন, এর জন্য অ্যাডজাস্ট অপশন, এবং এই স্পিডটাকে আপনি কমিয়ে দিতে পারেন, এবং ইন্টেন্সিটি, ওকে, এবং টুইস্ট এখান থেকে আপনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন অ্যামাউন্ট। ওকে, ইন্টেন্সিটিটাকে আমি অনেকটা কমিয়ে দিলাম। এবং এখান থেকে আপনি আপনার মতো করে স্পিডটাকে কন্ট্রোল করতে পারবেন, দেন লেয়ারটাকে স্টার্ট থেকে এন্ডিং পর্যন্ত নিয়ে যাবেন। এরপর আমরা একটি লিরিক্স ক্লিপ অ্যাড করবো, যেটা ওয়াজের ক্লিপ, আপনারা কোথা থেকে কালেক্ট করবেন সেটাও দেখিয়ে দেবো। ওভার অপশন থেকে অ্যাড ওভারলেতে এবং ভিডিওস অপশন চলে যাবো, যাওয়ার পর লিরিক্স ক্লিপটাকে সিলেক্ট করবো। ওকে, এখানে যে লিরিক্সটা আছে সিলেক্ট করে এটাকে অ্যাড করব, এবং এটার যে ব্ল্যাক স্ক্রিন থাকবে এটাকে রিমুভ করার জন্য ব্লেন্ড অপশন, এরপর হচ্ছে এখান থেকে আমরা ফিল্টার অপশনটাকে সিলেক্ট করবো, তাহলে এটা ব্ল্যাক স্ক্রিন রিমুভ হয়ে যাবে। এটা জুম করে আপনি এটা যে কোনো পজিশনে রাখতে পারেন। ওকে, তো আমি এই পজিশনে রাখছি। রাখার পর এখান থেকে আরও একটু ওভারলে ক্লিপ অ্যাড করতে হবে, জন্য অ্যাড ওভারলে এবং ভিডিও অপশন থেকে ওভারলে ক্লিপটাকে সিলেক্ট করে এটাকে অ্যাড করব। ওকে, এবং এটাকে জাস্ট পর্যাপ্ত পরিমাণ জুম করে নেবো, যেহেতু আমাদের রেশিও চেঞ্জ করে, এর জন্য আমরা এখান থেকে blend option black screen use করার জন্য সেমভাবে ফিল্টার অপশনটাকে সিলেক্ট করবো। আর এটাতে যদি কোনো মিউজিক থেকে থাকে এক্সট্রা যে পরে যে মিউজিক ওভারলেটাকে অ্যাড করলাম এটা মিউট করে নেব, যেহেতু এটার মিউজিক আমাদের প্রয়োজন নেই। তো এখন জাস্ট যদি ভিডিওকে প্লে করে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা অনেক সুন্দরভাবে প্লে হচ্ছে। এখানে চাইলে আপনি কিন্তু ব্যাকগ্রাউন্ড হিসেবে ভিডিও ইউজ করতে পারেন। দেন এন্ডিং পজিশনটাকে অবশ্যই অ্যাডজাস্ট করতে হবে আমাদের যতটুকু এন্ডিং।
এবং এখান থেকে আমাদের এখানে মেবি লিরিক্স আছে। ওকে, আর লিরিক্স ক্লিপটাকে সেমভাবে আমাদের স্পিল করে নিতে হবে। ওকে, এই যে এটা স্পিল করে রাইট সাইড অংশ ডিলিট করে দিব। তো এখন আমরা ভিডিওটিকে প্লে করে সব কিছু যদি ঠিকঠাক থাকে জাস্ট সেভ করার জন্য আমরা ভিডিওর এক্সপোর্ট অপশনে ক্লিক করব, তাহলে আমাদের ভিডিওটা কিন্তু লোডিং এ সেভ হয়ে যাবে। তো এভাবে খুব সহজে আপনি ইসলামিক স্ট্যাটাস ভিডিওগুলো নিজের পিকচার অথবা যে কোনো পিকচার দিয়ে বা ভিডিও ক্লিপ দিয়ে কিন্তু আপনি ইসলামিক স্ট্যাটাস ভিডিওগুলো এডিটিং করে নিতে পারবেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।